দপ্তরকে প্যান্ডেলে আসার পর বিদ্যুৎ মন্ত্রীকে টেলিফোন করে জানালাম, লোডশেডিং এর সরকার আর নাই দরকার, এটা আমাদের স্লোগান ছিল। একজন সংসদ মিটিং করতে আসার পর কেন শহরে লোডশেডিং হলো, আমাদের ডিস্ট্রিক্ট ইঞ্জিনিয়ার ইলেকট্রিককে এটা কৈফিয়ত দিতে হবে, কেন রঘুনাথপুরের উপর দিনের বেলায় ঝড় নেই, জল নেই, হঠাৎ বিদ্যুতের কারেন্ট চলে যায় কেন? এসব কোনো নজর আমি রাখবো, এটা আপনারা নিশ্চিত থাকুন। আমি দুর্বার সরকার নই যে একবার ভোট পেলাম আবার পাঁচ বছর পর এলাম। কোন প্রার্থী নির্বাচনে জয়লাভের পর জনগণের কাছে আসে না, তারা মনে করে জনগণের ভোট নেওয়া হয়ে গেছে, আর জনগণের প্রয়োজন নেই। আমার কিন্তু বারো মাস আপনাদের প্রয়োজন আছে, মাঝে মাঝে আমাকে আপনারা শহরে দেখতে পাবেন উন্নয়ন কাজের জন্য, পানীয় জলের জন্য। এখানে একটা এলাকার মানুষের ব্রিজের দরকার আছে, তারা অনেক দিন ধরে ব্যাপারে ব্যাপারে খুব অফেন্ডেড। আমি সঙ্গে সঙ্গে মন্ত্রীর পিএকে বলেছি যে আমি যে যে জায়গায় মিটিং করতে যাচ্ছি দেখতে হঠাৎ হঠাৎ লোডশেডিং হচ্ছে, ভাই কেন কেন হবে এটা? লোডশেডিংয়ের সরকার আর নাই দরকার, এটা আমাদের স্লোগান ছিল। আর আমাদের সময় ফটফট করে লোডশেডিং হবে, এটা বাঞ্ছনীয় নয়। আমি অ্যালার্ট করে দিয়েছি আজকে রঘুনাথপুর থেকে। আমি একদিন জঙ্গলমহল থেকেও বলেছিলাম, অবশ্য তৎক্ষণাৎ ওরা ওটা রেকটিফাই করেছিল, এটা না হয় সেটা বলেছি। মানুষের কোনো পরিষেবার অসুবিধা হবে না, হলে ধরবো। সরকার বলেছে পরিচ্ছন্নতা নিয়ে কাজ করতে হবে, যারা ফাঁকি মেরে সরকারের বদনাম করতে চায় সেগুলো আমরা রুখে দেবো। সে তোমার জলধর প্রকল্পই হোক আর যে কোনো প্রজেক্টই হোক, এগুলো চলবে না। পরিষেবাটা দিতে হবে মানুষকে।